আলাইকুম প্রিয় শ্রোতা, আমি আবার কবিতা পাঠ করব। যেখান থেকে শেষ করেছি সেখান থেকে সোনাভানের কবিতা শোনেন সবাই। আরে এলাহি আলামিন আল্লাহ সাহেব কামাল, আওরাতে হাতে আমি হইল বেহাল। আপনি মেহের ধরে বাঁচাও আমারে, নহে তো ভেজিয়া দেহ আলি জোয়ারে। হাসেন হোসেন দনু পাই সমাচার, আসিয়া তল্লাশ যেন করেন আমার। হুসিয়া ববর আজি বিবি ফাতেমারে, ফাতেমা আমার মাতা মদিনা শহরে। হানিফা মাটির পড়ে থেকে আল্লাহ রাসুল বলে যে আল্লাহ, আমার এই মুহূর্তে যেন আমার বাবাকে খবর পাই বা আমার হাসান হোসেন ভাই বা আমার মার কাছে যেন খবর পৌঁছে যায়। মরি কিবা বাঁচি আমি তাহে নাই দুঃখ, জনমের মতো দেখি সবাকারে মুখ। আরে এই রূপে মোনাজাত করে পালহান, এলাহি জিব্রাইলে ডেকে করেন ফরমান। রাসুলের বেটি যেন দেখে স্বপ্নেতে, হানিফা বেহালে আসে ফলনা মাঠেতে। সেতা বিতল্লাসে যেন করে হানিফার, এই ঘড়ি দাও গিয়া এই সমাচার। আরে জিব্রাইল শুনিয়া ভেজে আর ফেরেশতার, স্বপ্ন দেখায়া আইস বিবি ফাতেমার। হানিফার রূপ ধরে ফেরেশতা চলিল, স্বপ্নে বিবির আগে কহিতে লাগিল। শোনো শোনো আম্মাজিও কহি যে তোমারে, না করিয়া আইন আমি টুঙ্গির শহরে। সোনা মানে এসে মুজে জোরেতে ধরিয়া, হুলকুম ধুপুরে ছুরি দিল সালাইয়া। আরে আল্লাহ আল্লাহ মেহের বলে বাঁচি আমি তাই, নহে মরিতাম আমি দেখা হইতো নাই। দেখিতে এরাদা যদি থাকে তো আমায়, দোস্ত আর বেড়াদরে কহিবে সবাই। আপনি করিবে দোয়া শোনো মা খাতুন, স্বপ্নেতে কয়ে গেল এসব কথন। ফাতেমা জোহরা বিবি চেতন পাইয়া, উঠিয়া না দেখে করে তল্লাশ করিয়া। স্বপ্ন দেখিয়া বিবি কান্দে যারে যার, কি হইবে কে বা তারে তা বাঁচাবে বাসার। আরে আহারে হানিফা বাসা নয় নড়ে তারা, হাসেন হোসেন শোন কি হইবে তারা। হযরত আলীকে আমি কি বলে কহিব, বিন্দিল ভরসা বুকে কেমনে সারাব।
এলাহি ভরসা বিনে আর নাহি সারা, দুঃখ নাই ভুলিব বুঝি মানিকের ভরা। আরে আফসোস করিয়া মাতা করে হায় হায়, হাসেন হোসেন দোনো শনিবার পায়। দোনো ভাই বলে মামা কেন করো খেদ, ফাতেমা বেটার আগে কহে সব ভেদ। দোনো ভাই কহে মামা কেমনে জানিলে, খোয়াবে দেখিনু আমি আজ রাত কালে। কথা শুনিল দিদি ভাই দুইজন, ভাই ভাই বলে দোহে করে নরদন। কান্দিতে কান্দিতে দোনো বাহিরেতে যায়, আহারে হানিফা ভাই রহিলে কোথায়? হাই হাই করে দোনো লাগিল কান্দিতে, মসজিদ থেকে আলী পাইল শুনিতে। আর বাহিরে আসিয়া পুষে দোনো ইমামেরে, কহিল তামাম বাত বাপের হুজুরে। শুনিয়া হযরত আলী গেল মসলেতে, ফাতিমারে আগে বাত লাগিল কহিতে।